জুলাই জুলাই যেন বাংলাদেশের মানচিত্রে এক ভয়াবহতার নাম, এক বিভীষিকাময় অধ্যায়। গত বছর মায়ের বুক খালি করে চলে যাওয়া সন্তানদের শোক কাটিয়ে উঠতে না উঠতেই অবিশ্বাস্যভাবে মাইলস্টোনে ঝরে গেল আরও কত তাজা প্রাণ। ছোট ছোট বাচ্চা যারা এই পৃথিবীর নিষ্ঠুরতা ঠিকমতো বোঝার আগেই অসম্ভব যন্ত্রণা নিয়ে চলে গেল, বিদায় নিল আমাদের কুল থেকে। এই সব বিভৎসতার মাঝে কেন জানি ম্যাডাম মেহরিন চৌধুরীকে খুব চোখে ভাসে। শিক্ষক শিক্ষিকারা তো পিতামাতার মতোই। আমি সেই দৃশ্যটার কথাই চিন্তা করি। বিমান দুর্ঘটনার লেলিহান শিখা ছড়িয়ে পড়ার পর এক মুহূর্ত চিন্তা না করে তার ভিতর থেকে প্রায় 20 জন শিক্ষার্থীকে বের করে আনেন তিনি, কিন্তু নিজে বের হতে পারেননি সময় মতো। মারাত্মকভাবে দগ্ধ হয়ে যায় শরীরের একটা বড় অংশ। অতঃপর সেদিন রাতেই হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি, যেন এক সত্যিকারের সুপারহিরো। কিন্তু তাকে কি আমরা আদৌ মনে রাখবো? যেসব শিশুরা আজ প্রাণ দিল তাদের কেন দুনিয়া ছেড়ে যেতে হলো? কেনই বা এই দুর্ঘটনা ঘটলো? প্রশ্ন থেকে যায় অনেক। উত্তর আমরা পাবো কিনা জানি না, কিন্তু প্রশ্ন রাখা জরুরি। এর মধ্যে কিছু কিছু প্রশ্ন নিজেদেরকেও করা জরুরি। প্রথমত, সামরিক খাতের দুর্বলতা আর কতদিন? যে বিমানটি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম প্রশিক্ষণের জন্য ব্যবহার করেছিলেন সেটি ছিল F-7 BGI মডেলের একটি বিমান। এই মডেলের বিমানকে ধরা হয় অবসোলেট বা অপ্রচলিত, যার শেষ সংস্করণগুলো কিছুটা আধুনিকায়নের মাধ্যমে তৈরি হয় 2013 সালে এবং সেটি ডেলিভার করা হয় বাংলাদেশকেই। মিগ-21-এর 1950-60 দশকের ডিজাইনের আদলে এই বিমান অ্যারোডাইনামিক পারফরমেন্স আধুনিক চতুর্থ প্রজন্মের জেটের তুলনায় বেশ পিছিয়ে, ফলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায় অনেকখানি। এমনকি এটাকে ফ্লাইং কফিন পর্যন্ত বলা হয়। ভারতে 2020 সাল পর্যন্ত 400 মিগ-21 বিমান ক্র্যাশ করেছে, যেখানে মৃত্যু হয়েছে 200 পাইলটের। প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের ওভারঅল সামরিক ব্যবস্থার আধুনিকায়ন এখনো সম্ভব হচ্ছে না কেন? বরাদ্দ বাজেট নিয়ে অনেক প্রশ্ন তোলা হয়, তবে সেই বাজেটের কত শতাংশ আসলে আধুনিকায়নে ব্যবহার করা হয়? সামরিক বিভিন্ন কাঠামোর উন্নয়ন আমরা দেখি, কিন্তু মূল প্রতিরক্ষার ক্ষেত্রে তার কতটুকু দেখা যায়? বরাদ্দের প্রশ্নে আসার আগে আমাদের এই বিষয়ে মনোযোগ দিতে হবে। দ্বিতীয়ত, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে ঘিরে যেভাবে আলোচনা চলেছে তাতেও কিছুটা আপত্তি লক্ষ্য করা যায়। এই বিমান দুর্ঘটনার মাত্র কয়েক ঘন্টার মাথায় যখন কোনো অফিসিয়াল বিবৃতি আসেনি, কিভাবে দুর্ঘটনা ঘটলো তাও ঠিকভাবে জানা যায়নি, তখনই সোশ্যাল মিডিয়ায় পাইলট তৌকিরকে হিরো বানানোর প্রচেষ্টা শুরু হলো। তিনি বিমান থেকে ইজেক্ট করতে পারতেন, কিন্তু করেননি, নিজের জীবন দান করেছেন। কিছু বুঝে ওঠার আগেই কোনো একটি পক্ষ তাকে ঘিরে ভিন্ন গল্প ফুটানোর চেষ্টা করছে, অথচ জানা গেছে তিনি ইজেক্ট করেছেন, তবে তখন তেমন কিছুই করার ছিল না। যাই হোক, এতে দুইটা সমস্যা হয়। নাম্বার 1, মূল সমস্যা থেকে ডাইভারশন তৈরি হয় এবং নাম্বার 2, পাইলটের মৃত্যুকেও অসম্মান করা হয়। কারণ এটা অবশ্যই সত্য যে তিনি শেষ মুহূর্ত অবধি নিজের এবং মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করবেন। তার এই চেষ্টাকে আমরা সম্মান জানাবো অবশ্যই, তবে না জেনে ঘটনাকে বদলে ফেলে গ্লোরিফাই করাটা উদ্দেশ্য প্রণোদিত ও আসল ভুলগুলোকে ঢাকার একটা চেষ্টা, ভুলকে না খোঁজারও একটা চেষ্টা। এখান থেকেই তৃতীয় প্রশ্নের সূত্রপাত, সেটি হচ্ছে দুর্ঘটনা যেহেতু ঘটতে পারে সেহেতু ঘনবসতিপূর্ণ এলাকায় ট্রেনিং কেন? সেটি যেমন সঠিক প্রশ্ন, তেমনি এটিও মাথায় রাখতে হবে যে এয়ারপোর্ট বা এয়ারবেজের বিপদসীমার মধ্যে কেন বসতি গড়ে উঠল। মাইলস্টোন স্কুল ও কলেজ যেখানে অবস্থিত সেখানে নিয়ম অনুসারে পারমিশন পাবার কথা না। পাবলিক এয়ারপোর্টকে ঘিরে যেভাবে বাণিজ্য লাভের আশায় অতি ঘনবসতি তৈরি হয়েছে, উচ্চতা ও নিকটবর্তীর কোনো সীমানা না মেনে, সেক্ষেত্রে কি সাধারণ যাত্রীবাহী বিমানের দুর্ঘটনাও ঘটলে এই বসতির বিপদ হতে পারে না? যে কোনো সময় তো তা হতেই পারে। সুতরাং এক্ষেত্রে রাজকীয় ভূমিকা আরো পোক্ত করতে হবে, দায়িত্ব পালনে হেলাফেলা করছে কিনা তা নিশ্চিত করতে হবে। আরো কিছু প্রশ্ন রয়ে যায়। খুবই দুর্ভাগ্যবশত এই বিষয়টা দেখা গেছে যে সেনাবাহিনী মাইলস্টোন কলেজেরই শিক্ষক ও ছাত্রদের উপর চড়াও হয়েছে। ধারণা থেকে যতটুকু বলা হচ্ছে তা হলো, শিক্ষক ও ছাত্ররা আসল মৃতদেহের সংখ্যা প্রচার করার সময় সেনাবাহিনী তাদের প্রতিহত করে। আবার অনেকে বলছে এটি ক্রাউড কন্ট্রোল করার একটা চেষ্টা ছিল। প্রশ্ন হচ্ছে, যদি তা হয়েও থাকে, যে কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা এমন একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তাদের উপর ক্রাউড কন্ট্রোলের দোহাই দিয়ে চড়াও হওয়ার এখতিয়ার কিভাবে কোনো বাহিনীর থাকে? সেনাবাহিনীর এমন অনেক কাজেই অনেকের চোখে প্রশ্নবিদ্ধ হচ্ছে। ঘটনার আরো বিবরণ না জেনে যদি কোনো উপসংহারে নাও পৌঁছাই, এই পার্টিকুলার বিষয়টি খুবই দৃষ্টিকটু ছিল, যা তাদের প্রশ্নবিদ্ধ করতে বাধ্য করেছে। মৃতদেহের সংখ্যা গোপন করা হচ্ছে বলে ধারণা শক্ত হচ্ছে। মূল প্রশ্ন হচ্ছে, সরকার ও সেনাবাহিনীর কাজের স্বচ্ছতা নিশ্চিত করা যাচ্ছে না ঠিক কি কারণে? একদিকে মৃতের সংখ্যা নিয়ে জলঘোলা করা হচ্ছে, অন্যদিকে মধ্যরাতে এইচএসসি পরীক্ষা বাতিলের মতো প্রহসন। আসলে কি চাইল ক্ষমতাসীনেরা? ষষ্ঠত, যেখানে দগ্ধ শরীর ইনফেকশনের সবচাইতে বড় আশঙ্কায় থাকে, সেখানে কেন রাজনীতিবিদদের যাওয়া জরুরি? উপদেষ্টা, বিএনপির উচ্চপদের নেতৃবৃন্দ, জামায়াতের আমির, তাদের উপস্থিতি দেখা গেছে সেখানে। সাথে এটাও দেখা গেছে যে একজন ডাক্তার হাত জোর করে তাদেরকে বলছেন ভিতরে না যেতে, তবু তারা ভিতরে গেলেন, নিজেদের উপস্থিতির জানান দিলেন। তাদের কাছে প্রশ্ন, জুলাই পরবর্তী বাংলাদেশের মানুষ যে সুস্থ ও দায়িত্বশীল রাজনীতি আশা করেছিল, তারা কি সেটির মূল্য রাখছেন? খুব কি জরুরি ছিল তাদের জনবহুল উপস্থিতি? সবশেষে নিজেদের দিকেও আঙুল তোলা জরুরি। আমরা জাতি হিসেবে যতদিন না সচেতন হব, ততদিন এতক্ষণ পর্যন্ত যা যা প্রশ্ন তুলেছিলাম সেগুলোর কোনো সমাধান পাবো না। একটা দুর্ঘটনাস্থলে হাজার হাজার মানুষ ভিড় করছে, ঘুরে দেখতে যাচ্ছে, ভিডিও করছে, এতে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। একইভাবে অনলাইনে যা দেখছি তাতে আমরা সাড়া দিচ্ছি। বিশেষত অ্যানোনিমাস মেইন পেজ নামক একটা পেজ থেকে ভীতিমূলক পোস্ট করা হচ্ছিল, যার কোনো ভিত্তি নেই। এটা আফ্রিকা থেকে চালিত একটা ফেক পেজ, যার উদ্দেশ্যই মানুষের মধ্যে ভয় ধরিয়ে নিজেদের ফলোয়ার্স বাড়ানো। কিন্তু আমরা অনেকে না বুঝে হয়তো ভুলবশতই সেগুলো শেয়ার করছি। অর্থাৎ আজকের এই ঘটনা মূলত জাতি হিসেবে আমাদের একটি ফেলিওর। আমরা পারিনি আমাদের ছোট ভাই বোনদেরকে বাঁচাতে, আমাদের ছোট সন্তানদেরকে বাঁচাতে। চোখের সামনে এত বড় বড় ফাঁদ দেখেও আমরা না দেখার ভান করি এবং করেই যাচ্ছি। যে কোনো সময় আমিও আপনি হতে পারি এর শিকার, তাই নয় কি? অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আসুন, কিছু করতে না পারলেও এই প্রশ্নবাণ তাদের দিকে ছুড়ে দেই যারা এর জন্য দায়ী। এটি নিছক কোনো দুর্ঘটনা নয়, বরঞ্চ এটা নতুন কিছুও নয়। দুর্নীতি, দুর্ব্যবস্থাপনা ও জবাবদিহিতার অভাবে দৈনন্দিন ঘটনার আরেকটা তীব্র রূপ মাত্র এটা। আর এই তীব্রতায় পুড়েছে আমার ভাইয়ের প্রাণ, আমার ছোট বোনের প্রাণ। নিজ থেকে পুড়তে হয়েছে মেহরিন ম্যামকে। আমরা এই পুনরাবৃত্তি আর চাই না, তাই সকলের জবাবদিহিতা নিশ্চিতের দায়িত্ব আমাদেরই নিতে হবে। আপনার সাথে আমার দেখা হবে পরের কোন একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, প্রশ্নগুলো ছুড়ে দিতে পারেন তাদের উদ্দেশ্যে।